হেমেন গুপ্ত পরিচালিত বিখ্যাত সিনেমা বিয়াল্লিশে ভিলেন অত্যাচারী পুলিশ অফিসারের চরিত্রে বিকাশ রায়ের অনবদ্য অভিনয় তাকে চিরস্মরণীয় করে রেখেছে। খলনায়কের ভূমিকায় অভিনয় করে অভিনেতা বিকাশ রায়ের মতো সুখ্যাতি বাংলা চলচ্চিত্রের খুব কম অভিনেতারই কপালে জুটেছে। শুধু বিয়াল্লিশ নয়, অজয় কর পরিচালিত জিঘাংসায় পাগল প্রফেসর হিসেবে এক হত্যাকারীকে পর্দায় তিনি যেভাবে তুলে ধরেছিলেন তা এক কথায় অনন্য প্রতিভার নিদর্শন। ছোটবেলা থেকেই খুব মেধাবী ছিলেন বিকাশ রায়। প্রথম জীবনে সাহিত্যিক হবার স্বপ্ন দেখেছিলেন তিনি। পরে একসময় ভেবেছিলেন উকিল হবেন। সেই মতো বিএ পাশ করার পর ল পাসও করেন। কিন্তু পরবর্তীতে উকিল বা সাহিত্যিক না হয়ে হলেন একজন সুদক্ষ অভিনেতা ও চিত্র পরিচালক। কাজ করেছেন বিজ্ঞাপন বিভাগে, কাজ করেছেন অল ইন্ডিয়া রেডিওর স্টাফ আর্টিস্ট হিসেবেও। খলনায়ক হিসেবে ছবিতে যেভাবে চিবিয়ে চিবিয়ে কথা বলতেন তিনি, সেটা রপ্ত করেছিলেন রেডিওতে কাজ করে। তিনি যে শুধুই একজন বড় মাপের অভিনেতা ছিলেন তা কিন্তু নয়, একজন বড় মনের মানুষও ছিলেন। আর তার পরিচয় পাওয়া যায় বিশেষ একটি ঘটনায়। সাল উনিশশো বাষট্টি, বন্যায় ক্ষতিগ্রস্ত পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গা। বন্যার্ত মানুষদের সাহায্যের জন্য সাধারণ মানুষের সঙ্গে চলচ্চিত্র জগতের বিশিষ্ট ব্যক্তিরাও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। মহানায়ক উত্তম কুমার নিজে সাহায্য করার পাশাপাশি পথে নেমেও অর্থ সংগ্রহ করেছিলেন। পথে নেমেছিলেন বিকাশ রায়ও। একদিন কলকাতার রাজপথে সকলে মিলে মিছিল করে বন্যাত্রাণের অর্থ সংগ্রহ করেছেন। দেশবন্ধু পার্ক থেকে শুরু করে বিডন স্ট্রিটে মিছিল শেষ হয়। গ্রে স্ট্রিটের মোড়ে এসে বিকাশ রায় বলেন, সবই যখন যাওয়া হলো তখন ও পাড়াটা বাদ থাকে কেন? প্রায় কেউই সেখানে যেতে রাজি হলেন না, কারণ ওটা হলো সোনাগাছির নিষিদ্ধ পল্লী। কেউ যেতে না চাওয়ায় একটু অসন্তুষ্ট হয়ে অভিনেতা বলেছিলেন, কেন ও পাড়াটা কী অপরাধ করেছে? মা লক্ষ্মীরা থাকেন বলে? কিন্তু ওরাও তো মানুষ, ওদের তো হৃদয় বলে একটা বস্তু আছে। যদিও সেদিন কেউই বোঝেনি। সেদিন তাই আর কেউ না গেলেও শুধুমাত্র একজনকে সঙ্গে নিয়েই সোনাগাছির নিষিদ্ধ পল্লী গিয়ে সেখান থেকে একটা বড় অঙ্কের অর্থ সংগ্রহ করে ফিরেছিলেন অভিনেতা বিকাশ রায়। আর নিষিদ্ধ পল্লীর মেয়েরা অভিনেতাকে সামনে পেয়ে প্রণাম করতে ছাড়েননি। বিয়াল্লিশ ছবিটিতে ক্রুর অফিসার মেজর ত্রিবেদীর ভূমিকায় বিকাশ রায়ের অভিনয় দেখে একজন দর্শক অভিনেতাকে সামনে পেয়ে চটি ছুঁড়ে মেরেছিলেন। যদিও সেদিন সেই জুতো মাথায় নিয়ে বিকাশ রায় বলেছিলেন, আজ আমার অভিনয় সার্থক হলো। এই বিকাশ রায়কেই আবার সামনে পেয়ে সম্মান জানাতে নিষিদ্ধ পল্লীর মেয়েরা টপাটপ করে প্রণাম করেছিল। সত্যি সার্থক অভিনেতা বিকাশ রায়, সার্থক মানুষ বিকাশ রায়।